কিছুদিন পরে পরে যে এই যে চেঞ্জেস আনা হয়, এতে গিয়ে সাধারণ ইমিগ্রান্টরা, নাগরিকরা অনেক ঝামেলায় পড়েন। ব্রিটিশ প্রধানমন্ত্রী কেয়ার স্টারমার উনি ঘোষণা করেছেন যে ব্রিটেনে কাজ করতে হলে ডিজিটাল আইডি কার্ড লাগবে এবং ডিজিটাল আইডি কার্ড না থাকলে ব্রিটেনে কাজ করতে পারবেন না, এমন একটা ঘোষণা করেছেন। এবং উনি ক্ষমতায় আছেন, তার দল ক্ষমতায়, হিউজ মেজরিটি নিয়ে, এবং এটা একটা হট কেক। সুতরাং তিনি চাইলে আইনে পরিণত করতে পারেন। উনি সম্ভবত ইউরোপিয়ান অন্যান্য দেশে যেভাবে আইডি কার্ড প্রবর্তন করা হয়েছে পাসপোর্টের পাশাপাশি বা ইন এডিশন টু পাসপোর্ট, ওইভাবেই করার জন্য আমার মনে হয় ধাবিত হচ্ছেন। এখন আমাদের কথা হচ্ছে যে কিছুদিন পরে পরে যে এই যে চেঞ্জেস আনা হয়, এতে গিয়ে সাধারণ ইমিগ্রান্টরা, নাগরিকরা অনেক ঝামেলায় পড়েন। দেখেন, এক সময় পাসপোর্টে ম্যানুয়ালি স্টাম্প দেওয়া হতো, কালির স্টাম্প, বহু বছর চলেছে। এরপরে আসলো স্টিকার, আর কালির স্টাম্প না দিয়ে স্টিকার, ভিসা বা লিভ, এটাকে স্টিকার হিসাবে দেওয়া হয়। ওইটাও চেঞ্জ করে পরে আসলো বিআরপি কার্ড, বায়োমেট্রিক কার্ড। পাসপোর্টে তারা কোনো স্টাম্প দেবে না, সিল দেবে না, শুধুমাত্র আলাদা করে বিআরপি কার্ড দেওয়া হবে। ওইটাকেও চেঞ্জ করে তারা গত ডিসেম্বর থেকে শুরু করলেন, ওইটাও আর দিবেন না, শেয়ার কোড দেবেন। তো এই যে আমরা গত 10-15 বছরের মধ্যে তিন চারবার চেঞ্জের নমুনা দেখলাম, এবং এখন সর্বশেষ যেটা আমরা শুনতে পাচ্ছি, তারা ডিজিটাল আইডি কার্ড করার চিন্তা করছেন। তো এগুলোর কারণে কিন্তু মানুষ এক্সট্রা হ্যাজার্ডের মধ্যে পড়ে, অতিরিক্ত ভোগান্তির মধ্যে পড়ে, এবং এইটা করে কি যে অ্যাচিভ করতে যাচ্ছেন আমার মনে আসে না। সিম্পলি রাখেন, আপনি আগের মতো বিআরপি কার্ড রাখতে পারতেন, আগের মতো আপনি স্টাম্প না হলে আপনি স্টিকার দিয়ে রাখতে পারতেন, কিন্তু তারপরেও এতে হয় কি, গভর্নমেন্টের যেমন খরচ আছে, একটা জিনিস চেঞ্জ করে নতুন একটা ইন্ট্রোডিউস করতে মানে শত শত মিলিয়ন মিলিয়ন পাউন্ড খরচ করতে হয়, অ্যাডজাস্ট করার জন্য ট্রেনিং করতে হয়, ট্রেনিং দিতে হয়, অ্যাপ স্টেপ এগুলা ইয়ে করতে হয়, রেডি করতে হয়। আবার সাধারণ মানুষকেও অ্যাডপ্ট করতে সময় লাগে, ভোগান্তির কারণ হয়। আর ফিস যদি দেন তাহলে এক্সট্রা অর্থ যায়, এবং অনেক সময় দেখা যায় যে অনেকে করতে পারেন না, তাকে তার সলিসিটার, ব্যারিস্টার বা অ্যাডভাইজারের কাছে যেতে হয়। তো এগুলো একটা অনর্থক বোঝা সাধারণ নাগরিকদের জন্য আর কি। তারপরেও তারা ক্ষমতায় আছেন, চাইলেই করতে পারেন, মেজরিটি আছে, কিন্তু আমি মনে করি খুব আননেসেসারি। সব দিক দিয়ে যে আপনাকে ইউরোপিয়ান কান্ট্রিগুলোতে ফলো করতে হবে, অন্য দেশকে ফলো করতে হবে, তো তাদের তো রিটেন কনস্টিটিউশন আছে, তাহলে আপনাদের রিটেন কনস্টিটিউশন নাই কেন? সেই জন্য যে কোনো জিনিস চালু করার আগে ভালো করে চিন্তা ভাবনা করা দরকার, তার ফার রিচিং কনসিকুয়েন্সেস।
হুট করে একটা সিদ্ধান্ত চাপিয়ে দিলেন বা ইমপ্লিমেন্ট করলেন, এতে যে ভোগান্তির শিকার হবে সেটা কি দেখছেন? আমরা দেখেছি স্টুডেন্ট আইনের ক্ষেত্রে, ওয়ার্ক পারমিটের ক্ষেত্রে, স্টুডেন্ট ভিসার ক্ষেত্রে মাঝে মধ্যে এমন ভুল নীতি তারা নিয়ে যখন রিয়েলাইজ করছেন, বন্ধ করছেন, কিন্তু ইতিমধ্যে কয়েক শত শত লোক মিলিয়নিয়ার হয়ে গেছে। আবার পাশাপাশি অনেক স্টুডেন্ট এবং সাধারণ ইমিগ্রান্টরা ভুক্তভোগী হয়েছেন। স্টুডেন্ট হিসেবে ইউকেতে আসছেন, কলেজ বন্ধ হয়ে গেছে। আপনি কোম্পানিতে ওয়ার্ক পারমিটে আসছেন, কোম্পানি ব্যাংক্রাফট হয়ে গেছে, লিকুইডেশনে চলে গেছে। তো বুঝার পর হোম অফিস টাইট করে, কিন্তু ততক্ষণে যা ভিকটিম হওয়ার হয়ে যান, আর যারা উধাও হওয়ার হয়ে যায়। সেজন্য কোনো আইন, সিস্টেম বা নিয়ম করার আগে তার প্র্যাকটিক্যালিটি, তার ভায়াবিলিটি এবং ফার রিচিং কনসিকুয়েন্সেস, ভিকটিম কারা হবে, এগুলো সবগুলো অ্যাসেস করে সিদ্ধান্ত নেওয়ার দরকার আছে বলে আমি মনে করি।